বাবা তো এসে গেছে, আর ফোন করেনি, আমি বুঝতেই পারছি না কেন।
ফোন করি, ইচ্ছা করে ফোন করিনি, কারণ আমি জানি যে পলাশ সারা রাত্রি করেছে, আপনার রাত জেগেছে, এখন ওকে আর ডিস্টার্ব করবো না।
হ্যাঁ তো রাত জেগেছে একটু। হ্যাঁ
আর আমি রাস্তাটা নিজে হেঁটে একটু চিনি, এটা আমার আসল উদ্দেশ্য।
ইচ্ছা ছিল।
হ্যাঁ, যে বাঁধের উপর দিয়ে আমি নিজে নিজে যাব। এবার অনেকে, ও একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, পলাশেরই বন্ধু, বলছে আমি এক্ষুনি ফোন করে দিচ্ছি। না না, একদম ফোন করবে না, ও এখন ঘুমোচ্ছে, রেস্ট করছে।
চলো, আমি বলি কি আসছে, আমার চেনা চেনা লাগছে।
আমি ঠিক করেইছিলাম যে আমি ওকে, হ্যাঁ, আমি কানুদার কাছেও আমি ঢুকিনি, কানুদার কাছে ঢুকিনি, কারণ যদি ওখানে খোলা থাকে আমাকে আটকে দেবে।
আমি কিন্তু হাঁটা দিকেই চিনতে পারিছি।
এবার হ্যাঁ, এবার আমার এস দেখেই ফট করে বলবে না যে দাদা আপনি বসুন, আমি পলাশকে ডাকছি। একবার সারা রাত্রি জেগেছি, তাকে আবার এ করা। কেমন আছেন মাসিমা?
হ্যাঁ পাগল,
কেমন আছেন মাসিমা বলুন?
খুব ভালো আছি বাবা, তুমি কেমন আছো তাই বল, বাড়ির সবাই কেমন আছে তাই বল।
যাক, খুব হ্যাঁ, ভীষণ ভালো, সবাই ভালো আছে।
তা তুমি একা কেন? একা কেন?
একা না তো কি? কেমন আছে আমার বোবাই?
একা কেন আমি সেটাই বল।
আসুন দাদা, কেমন আছেন?
ওই তো ওই তো ওই তো ওই তো ভাই, ধরো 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 ধরো।
রৌদ্রে একদম না, ভেতরে আসুন।
না, আমি হাত ধোবো আগে, হাত ধুয়ে তারপর কোলে
এই ওই মাথা থেকে নিয়ে এসো,
হ্যাঁ ধুয়ে, হ্যাঁ
নেবো।
ওই
ঠিক আছে।
আগে
মাথায় বসার জায়গা
ঘাটে এখানে
হাত না ধুয়ে,
ও মা, মা গো, ওই মাথার দিকে
দু তিন ঘাটে যেতে হবে।
না না, একটু জল দিন, এখানে জল দিন, আমি হাতটা একটুখানি ধুয়ে নেবো খালি, আমি
নিয়ে চলুন।
দাঁড়াও তাহলে।
হাত না ধুয়ে ওকে কোলে নেবো না।
আয় সুস্মিতা।
এই তো,
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, খুব ভালো, ভীষণ ভালো।
দাদা কেমন আছেন? সারা রাত জাগা, তাই একটু স্নান করছি।
ইচ্ছাকৃত ফোন করিনি, পুরোটাই ইচ্ছাকৃত, তুমি একদম কিছু মনে করবে না।
আমি ভেবেছি আপনি কালকে ঢুকবেন।
না, আমি তো ঠিক করেই নিয়েছি, আমি তোমায় ফোন করবো না।
এই সুস্মিতা, ওইদিকে ওই জলঘরের দিকে চলো, এইখানে তো বসার পরিবেশ নেই, জলঘরের দিকে।
দাদা ওদিকে চলুন।
তুমি আমাকে ওই যে সোনাটাকে তুলে দাও আগে একটু, তুমি তোমার যাও।
হ্যাঁ হ্যাঁ চলুন, রৌদ্র খুব।
উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে, উলে বাবালে, উলি সোনালি, উড়ে সোনালি, ও কি শান্তি রে।
চলুন।
চলো চলো চলো, এখানটা মাথায় কিছু দাও গো।
হ্যাঁ হ্যাঁ,
ও মামার কোলে উঠেছে। দেখো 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 দেখো, তোমাকে দেখবে, আমাকে বাজে দেখতে। দূর দূর দূর, এই তুমি এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এই মামার কোলে উঠেছে।
না না, নতুন নতুন দেখতেছে, কোনোদিন দেখিনি তো, সেই জন্যতে।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন চান হয়ে গেছে।
হ্যাঁ কেমন
দেখো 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 ভীষণ, এদিকে দেখো দেখো দেখো, এটা আমার সোপান, এটা আমার সোপান।
এই যে এই যে, এই যে। আপনি হঠাৎ বেরিয়ে পড়েছেন?
কালকে একটা মেসেজ করেছি ওকে, আমি জানি,
আচ্ছা, তা কালকে তো মেলা উদ্বোধনী অনুষ্ঠান ছিল তো, যেহেতু আর
হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি, আমি সব জানি, আমি জানি ওকে তো কোনো খবরই দেবো না আমি। তাহলে একটা মেসেজ করেছি, ও যদি পড়ে ভালো কথা, না পড়লে কোনো ব্যাপার না, আমি তো রাস্তাটা চিনবো, একটু হেঁটে যাবো ঠিক করি।
হ্যাঁ
আর ওকে ফোন করলে গাড়ি নিয়ে হুশ করে হাজির হয়ে যাবে, ওই জন্যে।
হ্যাঁ,
তারপরে কানুদার দোকানেও যাইনি আমি, আমার মনে হয় কানুদা নেই।
আচ্ছা
আর আমি সোজা একদম বাঁধের উপর দিয়ে একটু একটু ভুল করে এই দিকটা ঢুকে পড়েছিলাম, তো ওই দিকটা একটু চলে গেছে, এই কর্নারটা।
আচ্ছা, হ্যাঁ
ও বাবালি, খেয়েছে? খেয়েছে কিছু?
হ্যাঁ, খেয়ে দিয়ে ঘুম পড়ছিল, ঘুমাচ্ছিল, ঘুম থেকে
খাওয়া হয়ে গেছে? চুলটা একটু কম হয়েছে, তবে চুলটা হয়ে যাবে, চুল উঠে যাবে, চুলের জন্য চিন্তা করো না,
চুল উঠে যাবে। আর কার কাছে গেছো? একটা মামা ঘুম করে আছে, ঘুম করে আছে, দেখছে।
চুল উঠে যাবে, চিন্তা করো না। দেখছি হঠাৎ করে কি এসে আমাকে কোলে নিয়ে নিল, এটা আবার কি? বাবা, এই যে অনেকটা রাস্তা গেছে।
হ্যাঁ, অনেকটা রাস্তা, মানে আমাদের এই রাস্তায় এমাতো ওমাতো সকাল থেকে হাঁটলে আর মানে সারাদিন এই যে হাঁটা পড়ে, আর আলাদা করে হাঁটতে লাগে।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ। উফ
আমাদের ওই ঘরের মধ্যে আপনাকে আর নিয়ে গেলাম না, যা অবস্থা।
বাবা, না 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 না, একদম না, একদম না। আরে আমি তো ভাবছিলাম এই বড় অনুষ্ঠান এসে আমি একদিন সব ঘরদোর পরিষ্কার করবো।
ও বাবা,
হ্যাঁ, কাজ না দিলে তো থাকা যাবে না, ওই খেয়ে দিয়ে বাবুয়ানি করে ঘুরে বেড়ানো আমাদের দ্বারা হবে না। তো ভাবছিলাম কাজ করবো একদম।
আপনি এমনি থাকুন না, এসছেন তাতে কি হয়,
উফ
শান্তি।
এইবার শান্তি,
এবার ওইখান থেকে উঠে এখানে দেখুন কেমন লাগছে।
কি সুন্দর ঠান্ডা। ও
বুঝতে পারিনি এইবারে। ও মা, এতক্ষণ বুঝতে পারিনি।
আর দাঁড়া, ওকে আগে এটা দিয়ে দিই।
আপনি বসুন না, জলটা লাগে খান।
কিচ্ছু বার করতে হবে না মাসিমা, একদম না।
না, আমরা তো বসবো।
সুস্মিতা, শুভ বিজয়া, শুভ দীপাবলি, শুভ শুভ সব কিছু, তোমার সব কিছু সুন্দর হোক।
হুম, আপনাকেও।
হ্যাঁ, ওটা ভুবনে।
ভুবনের কোনটা, ভুবনের আর আমরা সবাই মিলিয়ে মিশিয়ে তো নাকি? এই সেপারেট বলে দিলে ওতে আর টাচ করা যাবে না, এদিকে দাদার সমস্যা।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক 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 ঠিক। না এবার থেকে এলে দুটো আসবে।
না সেরকম কিছু না,
এ ফোনটা ধর তো, ফোনটা ধর, নিয়ে আয় তো ফোনটা।
মাসিমা কেমন আছেন বলুন? না, জুতোটা খুলে ফেলি, মাসিমাকে প্রণাম করতে হবে, মাসিমশাইকে প্রণাম করতে হবে। জুতোটা খুলে একটু যেন স্বস্তি হয়।
আপনাদের মনে থাকবে দাদাকে, উনি এসেছিলেন
শিব ঠাকুর এনেছিল, শিব ঠাকুর, আমার শিব ভোলানাথ আছে।
এই ঘরে, জল ঘরে, এখানটায় উনি আমাদের
হ্যাঁ হ্যাঁ, উনি ছিলেন বোধ হয়।
দিয়েছিলেন।
আর সুস্মিতা, মা কেমন আছে?
মা ভালো আছে, মা এখন ওই জঙ্গলে খেপে কাঁকড়া ধরতে যায় তো, এখন টাইম মতো উঠে আসার কথা, কি করে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলেছিলাম আর পাঠিও না।
এই জায়গায় এসে বইলে একটু শান্তি। আমাদের ও মাথাটা একদম আগুনের গোলা।
আপনি বসে যান,
পলাশ আমাকে বলছে কি জানেন মাসিমা, দাদা আপনি 24 তারিখ থেকে 29 তারিখ এখন ছুটি নিয়ে চলে আসুন।
হ্যাঁ।
ফোনে তো আর বলা যায় না যে পলাশ আমি খালি বাবুয়ানি করে ঘুরে বেড়াবো আর ওই টাইমে টাইমে খাবো, তুমি আমায় কাজটা কি দেবে বলো, আমার কাজ কি থাকবে, তুমি আমায় কাজ দাও তাহলে দেখবে আমি হাজির।
কাজ আছে তো, এই তো সোনামাকে নিয়ে ঘুরবে।
ও না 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 না, আচ্ছা ওইটা দিয়েই দিই। হ্যাঁ
কি বলুন তো, এত ব্যস্ত হচ্ছেন কেন আপনি?
কি জিনিস গো?
পলাশেরটা পলাশের হাতে দিয়ে দেবো।
আপনি কি যে করছেন বুঝতে পারছি না। আগে বসুন, বিশ্রাম নিন, রুমের মধ্যে একটা
না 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 না, ওকে কোলে নিয়ে নিয়েছি না, আরো আগে আমি আসতাম। আমি ওই বাথরুম,
মামা কোলে নিয়ে নিয়েছে এইবারে
এবার আর তস হয়েছে না মামার আর।
হ্যাঁ
এটা এটা ধরো তুমি, এটা তোমার সম্পত্তি।
একদম।
সুস্মিতা, আমি চাইছি আমাদের রাজকন্যা পরমান্ন এটা দিয়ে মুখে দিকে, এবার তোমার ইচ্ছা, তুমি আমার হাতে দাও এটা।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো ধরুক, ধরুক না, ধরো ধরো ধরো, একটুখানি ধরো, একটুখানি ধরো, একটুখানি ধরো ধরো ধরো, ব্যাস এই তো
আপনি দিন না। হ্যাঁ সেটা অসুবিধা নেই। এই যে ঠিক আছে, পরে না যেন।
ঠিক আছে। আমাদের রাজকন্যা, আমাদের তো একটা আশা।
হ্যাঁ একদম।
ওই জন্য দাদা বলছেন যে আমার ওর আগেই যেতে হবে।
কারণ আপনি যে বলছেন না সেই দিনকে তো আমি আসতে পারবো, পরশু দিন বোধ হয় পড়ছে না, 24 তারিখ না, 24শে।
হুম
আর হ্যাঁ, সেদিনকে কথা বলেছি আমি, এমন মানে এ হয়ে গেছি, অফিস থেকে নিচে নেমেছি, বাজি বাজা, নিচে সব আমাদের বাজি বসছে, সব এই চম্পাহাটি থেকে সব গেছে, আর অনেক সস্তায় বাজি দেয়।
হুম হুম।
আর আমি ওই নিচের ল্যাম্প আমার দু চারটে কম পড়েছে, কিনতে বেরিয়েছি, তখনও ওরা ফোনটা করেছে। এবার তাড়াহুড়োতে আমি জানি না, 24 তারিখটা মনে আছে, 29 তারিখটা মনে আছে, বাকি 24 না কবে ওটা আর মনে নেই।
কি গো মা, এটা কি গো, এটা কি গো, বুঝতে পারছো?
এইবার
এটা কি তুমি বুঝতে পারছো? দেখছে
অজয়দা এসছেন আসানসোল থেকে। আমি ভেবেছিলাম আগামীকাল আসবেন, কিন্তু উনি আজকেই চলে এসেছেন।
ওইটা এই গরমকালে, শীতকালে ঠান্ডা হলেও গরম
আর উনি
কিসে বললি আমার
ওই মাথা, হ্যাঁ কিসে কিসে কিসে
যখনই আসেন এরকম সারপ্রাইজ ভিজিট করেন।
কিসের রস করে মাথায়
কিসে রস করে ওইটা মাথা, কিন্তু গরমকালে, শীতকালে নয়।
দাদা
শুভ বিজয়া,
শুভ বিজয়া, শুভ দীপাবলি।
শুভ দীপাবলি, সব তোমাদের ভালো থেকো, সুন্দর থেকো।
বসুন। তারপরে কটার দিকে বাড়ি থেকে বেরোচ্ছি?
বাড়িতে বেরিয়েছি 5টা, 4:45 নাগাদ, 4:40।
আচ্ছা
একদম পুরো সারপ্রাইজ,
সারপ্রাইজ না, তোমার মেসেজ পাঠিয়েছি, তোমার মেসেজ
দাদা তো সারপ্রাইজ ভিজিট আপনারা করেন, তাই না?
মানে কথা বলার জায়গা নেই আর।
পাঠিয়েছি কালকে, তোমার মেসেজ পাঠিয়েছি। এবার আমি জানি যে ও দেখবে, হ্যাঁ মানে কোনো গুরুত্ব নেই আর কি, দেখলো দেখলো, না দেখলো কিছু
আমার ফোনটা এত বাজছে আর এত মেসেজ আসছে।
না না
যায় আসে না।
এই বাজারের দোকান খোলা দোকান খোলা আছে, ফোন করতে পারিস?
আমি তো একদম সোজা, আমি তো ঠিকই করেছি, বাঁধের উপর দিয়ে আমি হেঁটে হেঁটে আসবো। তো ওর একজন বন্ধুর সঙ্গে দেখা হলো, আর দুজন বন্ধুর সঙ্গে কমন। আমি খালি ছবিটা দেখি, চুলটা কেন
উঠবে এখানে
মা তো এটা
হলো না, সুস্মিতা তো চুল আছে, ওর বাবা চুল আছে, চুলটা না হলে মেয়েদের চুল না হলে না।
না না, চুল চুল উঠে ভর্তিই যাবে না।
কি মা, আমি তোমাকে নিতে পারিনি তো, আমি বাড়ি ছিলাম না।
হ্যাঁ, আমার মেয়ের সানারও এরকমই হয়েছিল।
অনেকের গঠন দেখে হয়,
প্রেম করছে বাবার সঙ্গে।
সানার এখন এই অবধি চুল, চুল কাটছে এখন, জানেন,
অনেকের
বাবা নেওয়ার সময় পাচ্ছে না, তোমার সঙ্গে ঠিক মতো দেখা করে সময় পাচ্ছে না বলে বাবা আমার কোলে বসে আছে, এখান থেকে ঝাঁপ দিয়ে গেল।
এত
ও দোলনাতে শুয়েছিল, ঘুমিয়েছিল, এবার ঠিক করে কেঁদে উঠলো।
দেখছে এদিকটা দেখছে, মাঠে দেখছে, দেখছে
যে আমি সামনে গিয়ে দাঁড়ালাম, একগাল হাসি দিয়ে বারবার হাসি দিচ্ছে, আমাকে তোলো, তুললাম, চুপ হয়ে গেল।
বোঝে বোঝে। দাদা আপনি
কই?
ভুবন কালকে এই তুবড়িটা দারুণ ছিল না, তুবড়িটা কালকে দারুণ ছিল না, স্যার ভয় পেয়ে গেছে না।
বিশ্রাম দিন, আমরা এবার রান্না বান্নার দিকে যাই দেখি। হ্যাঁ
দারুণ।
ভিডিও দেখেছে,
আমি ভাবি
বুঝতে পারিনি আচমকা তো এটা করেছে।
কালকে তো মহারাজ এসেছিলেন, শ্রীমৎ কৃষ্ণানন্দ সন্ন্যাসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগেও কি দাদা এসেছিলেন একবার?
উনি না,
না না, আগেরবার
এর আগে উনি আসেননি না?
আগের বার মহারাজ আসেননি, তার আগের বার একজন মহারাজ এসেছিলেন, স্বামী সত্যিতানন্দজি মহারাজ। আর এবছরে গতকাল যিনি এসেছেন তিনি শ্রীমৎ কৃষ্ণানন্দ সন্ন্যাসী, গৌড়বঙ্গ শ্রী চৈতন্য সেবাশ্রম থেকে উনি এসেছেন।
12টা বেজে গেছে। ওদের কারোর পাঠানো যেত সেটা।
সৌরভের বাবা ওদিকে আছে আর দাদা আছে, আমরা সবাই চলে আসলাম। এখন একটু দাদার জন্য কিছু হালকা ফল টল একটু চা করে নিয়ে যাই, দিই কিছু, রান্না করতে তো একটু দেরি হবে। ওদিকে চা বসিয়ে দিয়েছি, আর একটু ফল ছিল, আপেল, নাশপাতি আর এদিকে লেবু কেটে নিয়েছি। আর দাদা ভাইয়ের আনা মিষ্টি, দুটো মিষ্টি এখন নিয়ে দিয়ে আসি, খেতে থাক, তারপরে আমরা রান্না বান্না করবো। এখানে সবাই বাগান থেকে তুলে এনে রেখেছি, ওদিকে পুকুরে মাছ ধরা চলছে। রান্না এখন শুরু করব। আগে ওদিক থেকে দিয়ে এসে ভাত ডাল বসিয়ে দেবো উনুনে। কাতলা পড়ছে, মাছ হয়ে গেছে, যা হয়েছে নাকি?
না না, আর একটা লাগবে।
তা নেও দেখো, এদিকে চান করে ওঠ। ওদিকে মা বাবা পুকুর থেকে উঠেনি, মাছ এখনো পুরো কমপ্লিট হয়নি, একটা হয়েছে বললো, আর দু একটা দেখি। তো সৌরভের কাছে সোনামাকে রেখেছি, রেখে এখন ওদিকে যাই, দুজন বসে তো কথা বলছে, দিয়েই আসি। কেমনটা দেখে গেছিলাম তেমনটাই, দুজনে ঠায় বসে।
এই দাদা ভাই বসে একটু গল্প করছি।
আচ্ছা দাদা, এই যত সামান্য কিছু একটু এখন কেন?
অনেক গল্প হচ্ছে। এইগুলো কেউ এখন আনে? একটুখানি খেতাম চলে যেতাম। তুমি,
আমি তো এখনো রান্না বসাইনি, এবার গিয়ে বসাবো।
আমি একটা কথা বলবো, তুমি এটাকে দুটো ভাগ করে দাও।
হ্যাঁ,
তুমি একটা প্লেট নিয়ে এসো, পলাশ অর্ধেক খাবে, আমি অর্ধেক।
আমি এখন ফল খাবো,
ও কিছুই খাবে
তাহলে এটা তুমি নিয়ে ফ্রিজে অর্ধেকটা রেখে দাও।
চা খাবো। না না, আমি একেবারে খাবো না
আমি
না,
তা না,
না
নিচে
আমি একেবারে খাবো না তা না, আমি নিচ্ছি নিচ্ছি না, বাটি না না, এই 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 আমাকে চা দাও,
না, খাও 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 খাও, তাহলে একটা বাটি এনে দাও, ওকে দাও না, আমি এখন খাবো না। এই দেখো তুমি, আমি একটা কথা বলছি, শোনা দাও, আমি একটা মিষ্টি খাবো, তুমি চাটা দাও আমাকে।
চা এখানে আমি রেখে যাচ্ছি, আপনার যখন
হ্যাঁ, ফল খেয়ে চা খাবো না, ফল খেয়ে চা খাবো, আমি যেটা বলছি শোনো।
তাহলে চা একটু পরে খান, ফলটা তো খেতে হবে, পেটে কিছু না দিলে হবে।
কিছু না, একটা ফল এখন খাবো না, আমি তাহলে ভাত খেতে পারবো না। ভাতটা তো খাওয়াবে,
আমি কেটে নিয়ে আসলাম। হ্যাঁ, ভাত আমার রান্না করতে দেরি
ভাত খাবো,
ঠিক
হবে,
অনেক দেরি হবে, এখন খাবো।
হোক হোক, কোনো অসুবিধা নেই, তুমি চাটা দাও, আমি এখন শান্তিতে থাকবো।
আমি এখনো রান্নাই বসাইনি।
আমি একটা মিষ্টি খেয়ে জল খাবো আর চা খাবো, তুমি ফলটা ফ্রিজে রেখে দাও, শুধু শুধু ফল খেয়ে চা খেতে পারবো না। আমি যেটা বলছি শোনো, একদম না করছি না, তুমি যাওয়ার সময় আমাকে দিও, আমি তোমায় মানে কথা রাখবো। একটুখানি খেয়ে বা আমার একটা ঠোঁয়ায় দিয়ে দাও, আমি খেতে খেতে যাবো, আমি কথা রাখবো।
ও ভগবান,
চাটা দাও, এটা মিষ্টি খেয়ে জল খাচ্ছি।
তুমি নেবে?
দাদা ফল খাবে না, কাঁটা ফল আমি খেয়ে ফেলি।
খাও না, খাও না, খাও না, ও খাও, খাবে, খেতে দাও না। এই তুমি একটা মিষ্টি নাও পলাশ অন্তত, ও যেন আমি একটা মিষ্টি খেয়ে জল খাবো।
না, মিষ্টি নেবো না, মিষ্টি আমি নেবো না।
সুস্মিতা এটা একটু নিয়ে চলে যাও।
হুম,
হ্যাঁ নিয়ে চলে যাও।
এইটা কোনো কথা হলো? হ্যাঁ, দাদা কি বলে?
আচ্ছা,
এটা এটো কিন্তু, হ্যাঁ
হুম
গতকাল থেকে
পুরো সরিয়ে নাও,
হুম।
যারা আপ্যায়নে আসছেন, মহারাজ এলেন, সারাদিন শুধু একটুখানি ফল, খুব সামান্য খেলেন,
চাটা খাবো।
রাত্রে আমি লুচি ঘুগনি সব কিছু করলাম, মিষ্টি শুধু একটুখানি মিষ্টি খেলেন।
একটু জল খেলেন না।
সারা দুপুরবেলা ফল দিয়েছিলাম। আর
খুব পবিত্র হলো তোমার ভূমিটা।
কোনটা
এই যে চৈতন্যদেবের গৌড়ীয় মঠের মানুষজন, এরা নিঃস্বার্থ, এদের কোনো অহংকার নেই। তুমি পলাশ, আমি একদিন যদি সময় হয় কখন আমি কিন্তু থাকি এখানে।
এবং ভদ্রলোকের কালকে যে বক্তব্য শুনলাম, ওই স্বপনবাবু এসেছিলেন সঙ্গে, বললেন সারা রাস্তা কোনো কথা নেই, একটা দুটো কথা, কোনো কথা নেই,
ঘরেও ফোনে সৌরভ বলছে কি মা ফোনে শুধু ঠাকুরের দেখছি,
হ্যাঁ
হ্যাঁ কোনো কথা, খুব কম কথা বলেন।
এনারা ওখানেও গো, এনারা এদের কড়া নিয়ম।
কিন্তু কিন্তু যখন উনি ওনাকে যখন বলতে বললাম, যেহেতু আমি ইয়ে করছিলাম মানে সঞ্চালনা করছিলাম, তো ওনার নামটা যখন বললাম, উনি উঠে একটা মন্ত্রোচ্চারণ করলেন এবং তারপর থেকে প্রায় আধা ঘন্টা
শুধু চাটা দারুণ হয়েছে একদম। 2 ঘন্টা আমি এখন, তুমি
উনি আধা ঘন্টা বক্তব্য রাখলেন, পুরোটাই চোখ বন্ধ করে
শুধু না বেশি কিছু একদম না, ভাত ডাল একটা তরকারি, যদি পারো ডাল বাদ দিতে পারো, আমি কিন্তু ঘি দিয়ে তরকারিটা দিয়ে খাবো। আজ আমার কপাল পোড়া, দই নেই ফ্রিজে।
আধা ঘন্টা বক্তব্য রাখলেন পুরো চোখ বন্ধ করে।
তাই না?
এবং কালী কথা এত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, সকলে মঞ্চে যারা ছিলেন তারা এবং সামনে যারা বসেছিলেন সকলে কিন্তু একদম মন দিয়ে শুনেছে, মন্ত্রমুগ্ধের মতো।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ মন্ত্রমুগ্ধ। দেখছো দুটো দুটো একই শব্দ বেরোলো দুটো মুখ থেকে। এনারা যখন স্পিচ রাখেন না মন্ত্রমুগ্ধের মতো, আমি শুনি, আমি তো শুনি, আমি তো শুনি, কারণ এরা সারা বছর পড়াশোনা করে, প্রচুর পড়াশোনা করে।
প্রচুর পড়াশোনা করে, প্রচুর।
তুমি চিন্তা করো, গৌড়ীয় মঠের সন্ন্যাসীরা।
ভদ্রলোক আবার ওই বক্তব্যের মাঝে কয়েকটা গান করলেন দু লাইন করে, সেটা শুনে সেটা যেন বক্তব্যের মানটাকে আরো অনেক বাড়িয়ে দিল।
কালকে ডায়েরি কি দুটো তুমি পাঠ করেছো?
কি করেছে সুস্মিতা জানে, আমি কিচ্ছু করিনি। আমি এই কয়েকদিন ধরে আমি
আমি তো কনফিউজ, কোনটা 1 ঘন্টা আগে দেখছি, কোনটা 5 ঘন্টা আগে দেখছি। আমি তো দেখছি দুটোই আজকে শ্যামা পুজো, দুটোতেই একটু হয়ে গেছে, বুঝতে পারছি না
না, দুটো চলছে, একটা কালকে বাড়ির আমরা যা করছি সেরকম একটা কিছু থাকছে, আর মেলার ওখান থেকে ও যা করছে ওদিকে কতটা কি প্রস্তুতি হলো, সবাই অনুরোধ করেছে যে কিসে কি ব্যাপার মেলার অনুষ্ঠানটা একটু দেখানোর জন্য, সেটাও কিছুটা থাকছে, এরকম করে আর কি।
কালকে। হ্যাঁ হ্যাঁ,
এবার কালকে যেটা হয়েছে,
পলাশ সুস্মিতার সামনে একটা কথা বলতে পারি? ও এক্ষুনি রান্না করতে চলে যাবে, আমি তাড়াহুড়ো করে চলে যাবো।
আপনি যা খুশি বলতে পারেন।
না না না, যা খুশি না, যা খুশি, তুমি যদি মন দিয়ে শোনো, আর ভালো না লাগলে এখান দিয়ে শুনবে, এখান দিয়ে বার করে দেবে, আর কোনো মন্তব্য করবে না। আমি একটু বলতে পারি? তুমি যদি 1 মিনিট একটু সুযোগ দাও।
আমি বলবো
আপনি সবকিছুই বলতে পারেন।
আমি হ্যাঁ বসো বসো। পলাশ, আমি এখান থেকে, আমি বেশি সময় নেবো না, এখন রান্না করতে যাবে। আমি এখান থেকে ফেরত গেছি কি নিয়ে জানো? তোমার সততা। তোমায় একটু মনে করিয়ে দিচ্ছি, তুমি কিছু বলবে না, কথা বলবে না। আমি বলেছি তুমি কথা বলবে না। সেদিন স্কুটি থেকে নামার সময়, রাজপ্রাসাদ থেকে আমরা এলাম, তোমায় মনে করাচ্ছি, আমরা স্কুটি থেকে নামার সময় তুমি একটা লাইন বলেছিলে এই আপ্যায়ন নিয়ে। আমি বলেছিলাম পলাশ, এই নিয়ে আমি আর একটা কথা শুনবো না, কারণ তোমার মুখ থেকে সততা বেরিয়ে আসছিল, যেটা আমি কোনোদিন হতে পারবো না, হবো না, কারণ আমার লাইন ভিন্ন।
কি বলেছিলাম জানি না।
হ্যাঁ তুমি জানো ভালো করে, তা মনে আছে।
মনে নেই হয়তো।
আমি চাই না তুমি আমার আবার বলো ওই কথাটা। তুমি বলেছিলে আপ্যায়ন নিয়ে দাদা এইটা এইটা, একটা লাইন দুটো লাইন, একটা লাইন বেরিয়েছিল, দ্বিতীয় লাইনটা আমি আর শুনতে চাইনি। আমি জানি ওটা শোনা মানে আমার, তাহলে আমি একটা ধান্দাবাজ লোক, আবার ওই পরের লাইনটা জানবো, তারপরের লাইনটা, তারপরের লাইনটা, তাহলে আমি পলাশকে চেনার চেষ্টা করবো। ওটা নয়, পলাশের সততায় আমি মুগ্ধ হয়েছিলাম। তাহলে তুমি কি নিয়ে বাড়ি ফিরেছিলে এখান থেকে? পলাশের সততা এক, আর দুই হচ্ছে সুস্মিতার একটা উপহার ছিল, সেটা এখানে পাইনি, সেটা আমি পরের দিন পেয়েছিলাম, সেটা আবার ডায়েরির পর্বে আমি পাইনি, সেটা পেয়েছিলাম কুকিং এর পর্বে। আমি এখন তোমায় বলছি সেটা মজাটা কি? মজাটা হচ্ছে ও মানে আমি তখন বোধহয় ওইখানে ছিলাম, আমরা তখন বোধহয় ওখানে গল্প করছিলাম। সুস্মিতা তোমার একে জিজ্ঞেস করছিল মাসিমাকে, মানে আমরা তো বড় হয়ে গেছি এতক্ষণ, মাটা সবই তখন আমাদের বন্ধু।
হুম।
সুস্মিতা মাসিমাকে জিজ্ঞেস করলো, মা তোমাকে তোমারই শ্যামা রং দেখে কি দেখে বাবা, কি করে বাবা তোমাকে পছন্দ করেছিল? এইটা কি বলবো, আজও আমায় হাসি পায়।
তুমি এত ব্যস্ত বেরিয়ে পড়লে আর একখান তরকারি আর হলো না।
হ্যাঁ দারুণ দারুণ রান্না, দারুণ রান্না, একদম তৃপ্তির খাওয়া।
হ্যাঁ,
এত মাছ খেলাম, একে তো হয় না, মানে মাছ মাংস ডিম সবই একসঙ্গে।
কোথায় মাংস?
এই কি বলে, দুরকম মাছ, দুরকম মাছ আবার ডিম।
হ্যাঁ হ্যাঁ, ডিম। হ্যাঁ, রাত্রি থাকলি কত ভালো হতো।
দাদা রাতটা থাকা যাবে না, রাতটা থাকা যাবে না, তবে পরেরটা তো না থাকলে আর উপায় নেই।
থাকবো থাকবো, হ্যাঁ থাকবো। আজকেটা ছেড়ে দাও, এই পরেরটাতে একদম না থাকলে ভাবছিস। জিজ্ঞেস করলাম, আমি তো যেন দুপুরে ব্যাপার, আমি তো ঠিক ঠিক করে ফেলেছি, কিভাবে প্ল্যান করে ফেলেছি।
আচ্ছা
না এর তো প্রশ্ন নেই, না হলে তো আর চিরজীবনে না হয়ে যাবে, তাহলে সেটা তো প্রশ্নই নেই। তো এটা তো আসতেই হতো, বুঝতেই পারছো কেন। আর ওটা তো না এর প্রশ্নই নেই। হঠাৎ বলছি না যে দাদা রাত্রিরে আমাকে ওটা হোয়াটসঅ্যাপ করলো আবার কার্ডটা, দাদা কার্ডটা পড়বেন আপনি।
আচ্ছা,
টাটা, ভালো থেকো।
টাটা। হ্যাঁ
টাটা।
হ্যাঁ, আমি ওদের,
টাটা। জুতো পরে ফেলেছি।
বাবা ভালো থাকো, সুখে থাকো, ভগবান মঙ্গল করুক, বাবা ভোলানাথ মঙ্গল করুক।
ভালো থাকো।
মেলা হচ্ছে বাড়ির ধারে,
আসার সময় না বলে আসতে নিয়ে আসতে পারিনি, এবার যাওয়ার সময় তো একটু দিয়ে আসতে লাগবে।
ইচ্ছা করে ডাকিনি, আমি জানি ও ঘুমোবে, এখন বিরক্ত আমি করবোই না, আমি হেঁটে হেঁটে না সেই জানি ও বন্ধু ফোন করছে, বলছে আমি করছি, আমি না না, আর ফোন নাম্বার তো আমার কাছেও আছে, আমি ফোন করবো না ওকে।
তুমি তো ফোন করলে ও যেত।
দাদা সাবধানে আসবেন, আর গিয়ে ফোন করবেন পৌঁছে গিয়ে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম একদম।
ঠিক আছে,
ও আমার আগে ওই না ফোন করে।
দাদা আসলেন, এসেই আবার দুপুরবেলা দুটো খাওয়া দাওয়া করেই চলে গেলেন, থাকলেন না, সেইভাবে আসেননি, আবার আসবেন।